আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 English grammar unit 5 lesson 1 page 52 activity 1, right? দেখো, এই যে 52 পেজের অ্যাক্টিভিটি 1 আছে, এটা নিয়ে আজকে আলোচনা করব। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এখানে কি বলছে, এখানে বলছে make sentence by matching words from column A and B. Each phrase can only be used once. The first one is done for you. আর তোমার জন্য প্রথমটা করে দিয়েছে, আর বাকিগুলো তুমি কি করবে, করবে। অর্থাৎ এটা একটা কলাম ম্যাচিং করবে তুমি, রাইট? এটা একটা কলাম ম্যাচিং করবে। এই যে এখানে দেখো, আমরা এই যে এখানে যে এক্সাম্পল গুলো পড়েছিলাম, এগুলোর মতনই কি করছে, কি কলাম তৈরি করে দিছে, সেগুলো তুমি কি করবে, ম্যাচিং করবে। ওকে, তাহলে চলো আমরা দেখি, শুরু করি কিভাবে কলামগুলো ম্যাচিং করা যায়। ওরা কিন্তু এই যে এখানে লিখে দিছে, রাইট? এই যে একটা ফার্স্ট অন ডান, এটা কি করে দিয়েছে, ওরা লিখে দিয়েছে, কিন্তু আমি তোমাদেরকে এখানে লিখে দেই নাই, কারণ লিখে না দিয়ে আমি এখানে আনসার শিট করে দিয়েছি যাতে তোমরা একটু দেখলে বুঝতে পারো। ওকে, দেখো কি বলছে, এক নম্বরে বলছে কলাম এ তে বলছে, কি বলছে, browsing net is, browsing net is. দেখো এ এর সাথে কোনটা ম্যাচিং করে, এই যে এটা ম্যাচিং করে। তাহলে কি হবে দেখো, browsing net is James fashion, James fashion, অর্থাৎ ইন্টারনেট ব্রাউজ করা কার ফ্যাশন, জেমসের ফ্যাশন, রাইট? এবার দেখো বি নাম্বারে কি বলছে, বি নাম্বারে বলছে he admitted, he admitted, এটা কার সাথে মেলে দেখো তো, বি নাম্বারটা কার সাথে মেলে, বি নাম্বারটা মেলে এই যে এটার সাথে, অর্থাৎ 4 নাম্বারের সাথে বি নাম্বারটা ম্যাচিং করে। কি বলছে, he admitted entering my room, সে কি করেছিল, আমার রুমে প্রবেশ করেছিল, ইন my absent, আমার অনুপস্থিতিতে সে কি করেছিল, আমার রুমে প্রবেশ করেছিল। তারপর দেখো সি নাম্বারটা দেখো, সি নাম্বারে কি বলছে, but he denied, but he denied, কিন্তু সে কি করেছিল, অস্বীকার করেছিল। এবার সি নাম্বারটা দেখো তো কোথায় ম্যাচিং করে, এই যে 6 নাম্বারে ম্যাচিং করে। কি বলছে, বাট he denied, কিন্তু সে অস্বীকার করেছিল ইউজিং my computer, অর্থাৎ আমার কম্পিউটার যে ব্যবহার করেছিল সেটা সে কি করেছিল, অস্বীকার করেছিল। তারপর দেখো ডি নাম্বারে কি বলছে, ডি নাম্বারে বলছে I also didn't see him yesterday, আমি কি করি নাই, ইস্টারডে পর্যন্ত তাকে দেখি নাই, At least I don't remember, at least প্রকৃতপক্ষে কি করতে পারছি না, আমি মনে করতে পারছি না। ডি নাম্বারটা দেখো তো কার সাথে ম্যাচ করে, ডি নাম্বারটা ম্যাচ করে হলো এই যে 2 নাম্বারের সাথে। সিইং হিম, আমি শেষ পর্যন্ত তাকে কি করতে পারিনি, রিমেম্বার সিইং হিম, দেখছি বলে মনে করতে পারছি না, এরকম মিনিং দেয়। তারপর দেখো ই নাম্বার, ই নাম্বারে কি বলছে, ই নাম্বারে বলছে James doesn't like sport and he hates. দেখো James doesn't like sport, James কি করে না, স্পোর্ট পছন্দ করে না, খেলাধুলো পছন্দ করে না, অ্যান্ড he hates, এবং সে কি করে, ঘৃণা করে। এই ইটা দেখো তো কার সাথে ম্যাচ করে, ইটা ম্যাচ করছে হলো তোমার এই যে 3 নাম্বারের সাথে, ওয়াচিং it, তাই এটা কি সে দেখাটাও কি করে, পছন্দ করে না, সে তো এমনি স্পোর্টস পছন্দ করে না এবং দেখাটাও সে ঘৃণা করে। কি দেখা, এই যে স্পোর্টস, খেলাধুলা। তারপর দেখো এফ নাম্বারে কি বলছে, এফ নাম্বারে বলছে he still like singing, he still like singing, সে এখন পর্যন্ত কি করছে, পছন্দ করে, কি করা, গান করা। But he has stop it, but কিন্তু সে he has stop, সে বন্ধ করে দিয়েছে। এটা দেখো তো কার সাথে মেলে, এফটা এই যে 1 এর সাথে মেলে। প্লেয়িং ড্রামস, অর্থাৎ সে কি করে যে he still likes singing, সে গান করা পছন্দ করে, গান করতে পছন্দ করে, বাট he has stopped, সে বন্ধ করে দিয়েছে প্লেয়িং ড্রামস, অর্থাৎ ড্রাম বাজানোটা কি করে দিয়েছে, সে বন্ধ করে দিয়েছে। ওই যে তবলা যেটা বলে আর কি, সেটা বাজানো সে কি করেছে, বন্ধ করে দিয়েছে। আচ্ছা, এবার তোমাদের জন্য দেখো এই যে অ্যাক্টিভিটি 2 আছে না, অ্যাক্টিভিটি 2টা একটু খেয়াল করো। এখানে কি বলছে, এখানে বলছে Lima and her friends do a lot of activities. Lima এবং তার ফ্রেন্ড অনেক অ্যাক্টিভিটিস করেছে। Look at the picture and complete the sentence using gerund. এখন কি করো, দেখো পিকচার গুলো দেখো এন্ড কমপ্লিট, কমপ্লিট করো সেন্টেন্স ইউজিং জিরান্ড, জিরান্ড দিয়ে তুমি সেন্টেন্স গুলো কমপ্লিট করো। Use the verb like love, enjoy, hates, needed. The first one is done for you. আর একটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। এই যে একটা ওরা করে দিছে, কি বলছে পিকচারে অনেক কি বলছে দেখো, some girls are chatting together, কিছু বালিকা কি করতেছে, চ্যাটিং করছে একে অপরের সাথে বা অন্যদের সাথে। দেখো এই যে পিকচার 2 তে কি বলছে, পিকচার 2 তে আছে বাইসাইকেল, এটা তুমি কি করবে, নিজে তৈরি করবে। তারপর দেখো পিকচার 3 তে আছে সুইমিং, এটাও তুমি নিজে তৈরি করে। পিকচার 4 এ আছে সিঙ্গিং, গান গাওয়া। তারপরে প্লেয়িং ফুটবল খেলা। তারপরে দেখো শপিং। এগুলো এই যে পিকচার 1 2 3 4 5 6, এই কয়েকটা পিকচার দেখে তুমি এই যে কি ওয়ার্ডগুলো ব্যবহার করে কি করবে, বাক্য তৈরি করবে। আর সেটা সেই বাক্যটা কি কি বাক্য তৈরি করবে, যেই বাক্যের ভিতরে জিরান্ড ব্যবহার করা যায়। এটা আমি তোমাদেরকে এখন করে দিচ্ছি না, এটা আমি তোমাদের জন্য HW হিসাবে রেখে দিতে চাচ্ছি, যাতে করে তোমরা কি বুঝতে পেরেছো বা তোমাদের পারফরমেন্স কোন লেভেলে এসেছে সেটা দেখার জন্য এটা আমি তোমাদেরকে HW দিয়ে দিচ্ছি। তোমরা বাসায় এটা HW করবে, যদি না পারো তাহলে আমি তোমাদেরকে ফাইনালি সেটা করে দেব। তবে আমি তোমাদেরকে দেখতে চাচ্ছি যে এই অবধি পর্যন্ত আমি যে আলোচনা করেছি এ পর্যন্ত তোমরা কতটুকু মানে পারফরমেন্স করতে পারো সেটা দেখার জন্য এটা তোমাদেরকে আমি HW হিসেবে দিয়ে দিচ্ছি। সো এ পর্যন্ত যা আলোচনা করেছি এর ভিতরে কোনোটা যদি বোঝা যদি তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।